আহলে বাইতে রাসূল রিদওয়ানিল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনাদেরকে স্মরণ করা, ওনাদের প্রতি মহব্বত রাখা, এটা ইমানের দাবি। কিসের দাবি? ইমানের দাবি। কালামে পাকে মহান রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন যে আমার যাবতীয় পরিশ্রম, নিয়ামত, আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার প্রসার সবকিছুর বিনিময়ে আমি নবী তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই আমার আহলে বাইত, আমার নিকটাত্মীয়ের মহব্বত, ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। হাদিসে পাকে বিভিন্ন রেওয়ায়াত আছে। মুহাদ্দিসিন কেরামদের মতে আহলে বাইত বলতে নবীর সমস্ত বিবিদেরকে বোঝানো হয়েছে। আবার জমহুর উলামায়ে কেরাম ওনাদের মতে এবং আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার মতে বিশেষভাবে যখন আহলে বাইতে রসুল বোঝানো হয় তখন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা আলী শের খুদা মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজনকেই বিশেষভাবে আহলে বাইতে রাসূল বোঝানো হয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা অনেকে আহলে বাইতে রাসূলের পরিচয় জানি না, তাই এই চারজন এদের পবিত্রতার ব্যাপারে কালামে পাকে আল্লাহ আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আল্লাহর এরাদা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাচ্ছেন লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আহলে বাইতে রাসূল, আল্লাহ চাচ্ছেন তোমাদের থেকে সকল অপবিত্রতা দূর করে দিতে, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পূত পবিত্র করতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম এখানে আহলে বাইত শব্দটি এসেছে। আহলে বাইত এর শব্দ দ্বারা মুহাদ্দিসিন কেরাম বলছেন আলে আবা বা চাদর আবৃতকে বোঝানো হয়। আলে আবা মানে চাদর আবৃত। আম্মাজান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, একদিন আল্লাহর নবী সকালবেলা হুজরা মুবারক থেকে বের হলেন। এমন সময় দয়াল নবীর শরীর মুবারকের মধ্যে রোম দেশের নকশা বিশিষ্ট কালো চাদর জড়ানো ছিল। ফাজা আল হাসান ইবনু আলী, এমন সময় মাওলা আলী শের খুদার বেটা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন নানা জানের সামনে, রসুল পাকের সামনে। আল্লাহর নবী ইমাম হাসানকে ধরলেন, ধরে ফাদখালাহু, সেই চাদরের ভিতরে ঢুকাইয়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুম্মা জাআ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, তারপর ইমাম হুসাইন আসলেন। আল্লাহর নবী ফাআদখালা মাআহু, আল্লাহর নবী ইমাম হাসানের সাথে ইমাম হুসাইনকেও চাদরের ভিতর ঢুকাইয়া দিলেন। সুম্মা জাআত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদখালাহা, আল্লাহর নবী মা ফাতেমাকেও সেই চাদরে ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ। সুম্মা জাআ আলী, কিছুক্ষণ পরে মাওলা আলী শের খুদা মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাআদখালাহু, আল্লাহর নবী মাওলা আলী শের খুদাকেও সেই চাদরের ভিতরে ঢুকাইয়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।